আসসালামু আলাইকুম সবাইকে। তো আবারও নতুন একটা ব্লগ শুরু করছি সকাল সকাল। তো আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য welcome আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম SN vlog. তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের বোন, আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি আমার পরিবার নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি হচ্ছে সকাল সকাল। বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে অনেক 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 মজা লাগে। আর আজকে নাস্তায় আম্মু রান্না করছে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি দেখে তো মনটা অনেক অনেক ভালো হয়ে গেছে। এই ওয়েদারে ভুনা খিচুড়ি খাবো। তারপর আমরা ফ্রেশ হচ্ছিলাম, আর হামকেও ব্রাশ করাই মুখ টুক ধুয়ে দিছি, প্লাস আমিও ফ্রেশ হয়ে নিয়েছি তাড়াতাড়ি খাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকেন আমার ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করেন যাতে আপনাদের মন জয় করতে পারি আমি যাতে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি আপনাদের জন্য। তো এই যে এখন আমরা সবাই মিলে নাস্তা করতে বসে পড়লাম।
বিসমিল্লাহ বলছো?
আর হামকেও আমাদের সাথে বসাইছি, কিন্তু ও খেতে পারে না, জাস্ট হাত দিয়ে নাড়ে চাড়ে। ও দেখা যায় যে খেতে গেলে মুখে একটা নয়তো বা দুইটা যায়, এর বেশি যায় না, ও হাতে নিতেই পারে না এখনো। তো তারপরও আমাদের সাথে বসাইছি। এখন আমরা সবাই নাস্তা করতে বসে পড়লাম। আর এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে কিন্তু অনেক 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 ভালো লাগে। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আরো সামনে নাও।
ছোট ছোট আছে।
তো এটা কিন্তু আমার বাবার বাড়ি, আর আমরা তিন ভাই বোন, দুই বোন এক ভাই। তো আমরা দুই বোনই বেড়াইতে আসছিলাম। তো গতকালকে আমার বোন চলে গেছে, ওর হাজব্যান্ড আসছিল ঢাকা থেকে ডিরেক্ট এখানে, ওরা একদিন ছিল, গতকালকে চলে গেছে। তো আমার বোন আমার সাথে বেড়াইতে আসছিল। তো ও ছিল, অনেক খুনসুটি টুনসুটি হয়েছে, আমরা খুব সুন্দরভাবে দিনগুলো খুব আনন্দ করে কাটাইছি আলহামদুলিল্লাহ। তো আরহামও অনেক বেশি একা হয়ে গেছে, কারণ আমার বোনের মেয়ের সাথে ও খুব ভালো বন্ডিং, ওরা খুব খেলাধুলা করে, খুব কমই ঝগড়াঝাটি হয়, কিন্তু বেশিরভাগ ওরা মিলমিশে থাকে। তো অনেক বেশি মিস করছিলাম ওকে। যেহেতু আমরা বাসায় ওরকম কোনো মানুষ নাই, জাস্ট আমরা তিনজন মানুষ, আরহাম তো ছোটই। তো দেখা যায় যে অনেকগুলো পদ রান্না করলে সব কিছুই থেকে যায়, পরে বাসিটা আর কেউ খেতে চায় না। তো ওই জন্য শুধু এক পদই রান্না করব, আজকে গরু মাংস রান্না করব। প্রতিদিন তো আম্মুই রান্না করে, বাট আজকে ভাবলাম যে আমি রান্না করব। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই যে এখানে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিছি, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন, আদা, জিরা বাটা, তারপরে হচ্ছে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করব, যাতে খুব সুন্দরভাবে রান্নাটা হয় আর খেতে খুব মজা হয়। একা একা ভিডিও করার ক্ষেত্রে খুব মোস্ট পপুলার একটা প্রবলেম হচ্ছে অনেকগুলো ক্লিপস নেওয়া যায় না, প্লাস দেখা যায় যে যদি আমরা এক হাতে ক্যামেরা ধরি অন্য হাত দিয়ে কাজ করি, ক্যামেরা সুন্দরভাবে আমরা ভিডিও করতে পারি না। তো যাই হোক, এখন আমি চুলায় রান্নাটা বসায় দিছি। খুব ভালোভাবে এটাকে কষাইতে হবে, আর যত বেশি সবাই জানি যত বেশি কষানোটা যত বেশি ভালো হবে রান্নাটাও তত বেশি মজা হবে।
আর আমরা কম বেশি।
তো এই যে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।